অভিনন্দন, আপনি গর্ভাবস্থার সবচেয়ে সংবেদনশীল ধাপে আছেন। আপনি কি জানেন গর্ভাবস্থার প্রথম ৩ মাস অর্থাৎ ১ থেকে ১২ সপ্তাহ কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ? কারণ এই সময় সামান্য ভুলও শিশুর স্বাস্থ্যে বড় প্রভাব ফেলতে পারে। তাই এই ভিডিওতে জানুন প্রথম ১ থেকে ১২ সপ্তাহে করণীয় কি, আর কোনো ৫টি মারাত্মক ভুল ভুল করেও করা যাবে না। আর এটিই হবে আপনার গর্ভাবস্থার সবচেয়ে জরুরি গাইড। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজ আমরা গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই সময় আপনার গর্ভের শিশুর মস্তিষ্ক, মেরুদণ্ড এবং হৃৎপিণ্ড গঠিত হয়, তাই এটি সবচেয়ে ঝুঁকিপূর্ণ ও গুরুত্বপূর্ণ সময়। আসুন ধাপে ধাপে জেনে নিই কি করবেন। প্রথমেই আসি লক্ষণে। ১ নাম্বার লক্ষণ হচ্ছে পিরিয়ড মিস হওয়া, আর এটিই হল প্রথম ত্রৈমাসিকের প্রাথমিক লক্ষণ। ২ নাম্বার হচ্ছে বমিভাব ও ক্লান্তি লাগা। গর্ভাবস্থার এই সময়ে বমিভাব বা মর্নিং সিকনেস সবচেয়ে বেশি হয়। আপনি ১২ সপ্তাহ পার করলেই এটি সাধারণত কমতে শুরু করবে। সম্মানিত ভিউয়ার্স, এই ১২ সপ্তাহ নিয়ে আমার এই চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা আছে। আপনারা চাইলে এই ভিডিও এর শেষে ওই ভিডিওটি দেখতে পারেন। ৩ নাম্বার হচ্ছে স্তনে পরিবর্তন। এই সময় স্তনে ব্যথা ও সংবেদনশীলতা বৃদ্ধি পায়। আর হ্যাঁ, আপনারা এই লক্ষণগুলো দেখলে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে ভুলবেন না। এবার আমরা জানব প্রথম ত্রৈমাসিকে করণীয় সম্পর্কে, যা অবশ্যই করতে হবে। প্রথম ত্রৈমাসিকে এই কাজগুলো অবশ্যই করবেন। ১ নাম্বার হচ্ছে ডাক্তারের পরামর্শ ও ফলিক অ্যাসিড সেবন। গর্ভধারণ নিশ্চিত হওয়ার সাথে সাথে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ডাক্তারের পরামর্শ মেনে ফলিক অ্যাসিড সেবন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ডের সঠিক গঠনে সাহায্য করে। ২ নাম্বার হচ্ছে পুষ্টিকর খাবার। আপনার খাদ্যতালিকায় তাজা ফল, শাকসবজি, ডিম এবং দুগ্ধজাত খাবার অন্তর্ভুক্ত করুন, কারণ এই সময়ে শিশুর অঙ্গ তৈরি হয়, তাই পুষ্টির কোনো ঘাটতি রাখা যাবে না। ৩ নাম্বার হচ্ছে পর্যাপ্ত পানি। সারাদিন প্রচুর পরিমাণে পানি পান করুন, কারণ প্রথম দিকে ডিহাইড্রেশন অর্থাৎ পানি শূন্যতা বা বমিভাব বাড়াতে পারে। ৪ নাম্বার হচ্ছে হালকা ব্যায়াম ও বিশ্রাম। অতিরিক্ত ক্লান্তি অনুভব করলে বিশ্রাম নিন। প্রতিদিন ১০ মিনিট হাঁটা বা হালকা যোগা করতে পারেন, কারণ এতে রক্ত সঞ্চালন বাড়ে এবং মানসিক চাপ কমে। এবার আমরা জানব প্রথম ত্রৈমাসিকে বর্জনীয় সম্পর্কে, যা ভুল করেও করবেন না। আপনারা এই ৫টি মারাত্মক ভুল থেকে বিরত থাকুন। এই সময় অসতর্কতা বড় ক্ষতি করতে পারে। ১ নাম্বার ভুল হচ্ছে অ্যালকোহল, ধূমপান ও ক্যাফেইন। অ্যালকোহল ও ধূমপান শিশুর মস্তিষ্কের বিকাশে মারাত্মক সমস্যা তৈরি করে, তাই অ্যালকোহল, ধূমপান ও ক্যাফেইন সম্পূর্ণরূপে ত্যাগ করুন এবং ক্যাফেইনের পরিমাণ সীমিত রাখুন। ২ নাম্বার ভুল হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন। সাধারণ মাথা ব্যথার ওষুধও ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না, কারণ অনেক সাধারণ ওষুধও ভ্রূণের জন্য বিষাক্ত হতে পারে। ৩ নাম্বার ভুল হচ্ছে অতিরিক্ত ভারী কাজ। এই ভুল কাজটি প্রায় মানুষই করে থাকেন, তাই আপনাদের বলবো ভারী জিনিস তোলা বা শারীরিক চাপ সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। যেমন কোনো অবস্থায় ২০ পাউন্ড অর্থাৎ প্রায় ৯ কেজি বেশি ওজনের জিনিস তুলবেন না। আর আপনারা যারা বাসাবাড়িতে কাজ করেন, তারা অবশ্যই দীর্ঘ সময় ঝুঁকে কাপড় ধোয়া বা ঘর মোছা এড়িয়ে চলুন, কারণ ভারী কাজ করলে তলপেটে চাপ পড়ে, যা প্রথম ত্রৈমাসিকে গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। ৪ নাম্বার ভুল হচ্ছে দীর্ঘ ভ্রমণ।
বিশেষ করে রুক্ষ রাস্তায় দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলা ভালো, কারণ যাত্রাপথে ঝাঁকুনি বা অতিরিক্ত ক্লান্তি গর্ভপাতের কারণ হতে পারে। ৫ নাম্বার ভুল হচ্ছে অপ্রীতিকর পরিস্থিতি এড়িয়ে চলুন। আপনার মানসিক চাপ কমাতে ঝগড়া বা নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। ৬ নাম্বার ভুল হচ্ছে অপরিহার্য চেকআপ। ১ থেকে ১২ সপ্তাহের মধ্যে এই তিনটি চেকআপ অবশ্যই করবেন। ১ নাম্বারে হচ্ছে ব্লাড টেস্ট। আপনার আয়রন ও সুগার লেভেল জানার জন্য এই ব্লাড টেস্টটি করুন। ২ নাম্বার হচ্ছে আল্ট্রাসাউন্ড। শিশুর হৃদস্পন্দন এবং গর্ভাশয় সঠিক অবস্থানে আছে কি না তা জানতে আল্ট্রাসাউন্ড করুন। ৩ নাম্বারে হচ্ছে ১২ সপ্তাহের স্ক্রিনিং। শিশুর অঙ্গ প্রত্যঙ্গ গঠন ও ডাউন সিন্ড্রোমের ঝুঁকি জানতে এই পরীক্ষাটি করা জরুরি। প্রিয় বোনেরা আমার, এই ছিল গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকের সম্পূর্ণ গাইড। মনে রাখবেন, ১২ সপ্তাহ পার করা মানেই আপনি একটি বড় ধাপ সফলভাবে পার করেছেন। আপনার অভিজ্ঞতা কেমন ছিল কমেন্ট করে জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক করুন এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন।